রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, নিহত ১, আহত ১৪। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে দিন ইসলাম ২০ নামের একজন যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের অন্তত ১৪ জন আহত হয়েছেন। নিহত দিন ইসলাম নওরা গ্রামের বেলায়েত হোসেনের ছেলে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের নওরা এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, নওরা এলাকার জমি দখল, বালু ভরাট ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কায়েতপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক ও সাবেক ইউপি সদস্য মোশাররফ মেম্বারের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। কিছুদিন পর পর এই দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ, গোলাগুলি, হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটিয়ে আসছে। উভয় পক্ষের লোকজন পিস্তল, শটগান, টেটা, বল্লম, জুইতা, রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল সহ অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১৪ জন আহত হয়েছেন।